মাহে রমজান সব মুসলমানের জীবনে যেমন আসে, একই সঙ্গে রোগীদের জীবনেও আসে। অর্থোপেডিকের রোগী যারা, তাদের সামনেও তো আসলে রোজা এসে পড়েছে, তারাও রোজা রাখবেন, কিন্তু তাদের নিয়মকানুন কি হবে, ওষুধ খাবার বা চলাফেরা সব কিছু মিলে আমাদের পরামর্শ দেবেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। এখন টিভির যে বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য অনুষ্ঠানের আজকের বিষয়ের আমরা নাম দিয়েছি অর্থোপেডিক রোগী ও রোজা। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন দেশের স্বনামধন্য একজন orthopaedic surgeon doctor AHM Rezaul Haque, senior consultant অর্থোপেডিক বিভাগ, Asgar Ali Hospital। একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, অনুষ্ঠানটি সহযোগিতা করছে Asgar Ali Hospital। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
আমরা জানতে চাই যে অর্থোপেডিক রোগীর রোজা নিয়ে যেহেতু আমরা কথা বলছি, মানে এদের মধ্যে কারা আসলে পড়ছে মূলত?
আসলে অর্থোপেডিক রোগ বলতে আমরা যেটা বুঝি সাধারণ সেন্সে, যে হাড় ভাঙ্গা, মাস্কুলোস্কেলেটাল পেইন, মাংস ব্যথা, তা এই ধরনের হাঁটু ব্যথা, এই ধরনের রোগগুলোকেই আমরা অর্থোপেডিক ডিপার্টমেন্টে রাখছি। যদিও অর্থোপেডিক ডিপার্টমেন্টটা আরও অনেক বিশাল, সেখানে কনজেনিটাল রোগ, স্পাইন রোগ, ইনফেকশান সেগুলি রিলেটেড, কিন্তু আমরা এখন এখানে একুইট যে রোগগুলোকে বলছি সেগুলির ব্যাপারে যদি বলি, রমজানে আমাদেরকে যেটা করতে হয়, রমজান আমাদের মুসলমানদের একটা ফরজ কাজ, এই রোজাটা রাখা আমাদের দায়িত্ব ও কর্তব্য।
জি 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 জি
সুতরাং আমরা কিভাবে রুগীদেরকে এই রোজা রাখার ব্যাপারে সহায়তা করতে পারি এবং রুগীদেরকে সেই উপদেশ দিতে পারি, বিচি জাতীয় ছোলা বুট, হ্যাঁ, ছোলা বুট, পেঁয়াজু, এগুলি সবগুলোই ইউরিক অ্যাসিডকে বাড়িয়ে দেয় এবং এইসব খাবারগুলো আমরা এবং ভাজা পোড়া, এই ভাজা পোড়াটা ওয়েট গেইন করে।
হুম আচ্ছা, চলো। হুম
সুতরাং এইসব খাওয়াগুলোকে আমরা রমজানে একটু পরিহার করতে বলি। দুধ, ফ্রুটস, এই ধরনের খাবারগুলো খেলে রুগীদের জন্য ভালো হয়।
দই,
এটা হলো একদিক। আরেক দিক হলো যে আমাদের ডাক্তারদের ব্যাপারে রুগীদেরকে ব্যথার ওষুধগুলো যদি আমরা এমনভাবে দিতে চাই যাতে রুগীর উপোস থাকা অবস্থায় সে অ্যাসিডে আক্রান্ত না হয়।
জি। কিন্তু স্যার, অর্থোপেডিক রোগীদের মধ্যে সব থেকে যারা ঝুঁকিপূর্ণ বয়সের দিক থেকে, হয়তো হাড় ক্ষয় রোগ আছে বা অন্যান্য ধরনের রোগ বা একটি সার্জারি করা হয়েছে, মানে তাদের ক্ষেত্রে রোজা রাখতে পারবে না, ওই গ্রুপটা আসলে কারা, বা কষ্ট হবে বা উচিত না?
যে রুগীকে এই অপারেশনের পরে অপারেশন করতে হবে এবং ইঞ্জেকশন দিতে হবে, সেই রুগীটাকে হয়তো আমরা এখানে রোজা রাখতে বলবো না।
হুম
বা আর রোজা তো আল্লাহ তাআলা যে এটা করছেন এটা ফরজ কাজ, কিন্তু এটা পরবর্তীতেও করা যায়, কাজা রোজা করা যায়।
হুম, মানে নামাজের মতো জটিল না আর কি।
সুতরাং ইমার্জেন্সি জটিল না, এটা ইমার্জেন্সি হলে আমরা তাকে কিছুদিনের জন্য
হুম হুম
রোজা রাখতে হয়তো আমরা বলতে পারি, সে পরবর্তীতে সে রোজাটা করে নিবে।
হুম
এটা এমন না যে রোজা করতেই হবে সেদিনই।
হুম।
ইভেন আল্লাহ
কিন্তু সার্জারির সময়টা অনেকে কি আসলে নিজে থেকেই স্বপ্রণোদিত হয়ে রমজান মাসটা অ্যাভয়েড করে, বা আপনারা কখনো পরামর্শ দেন এখন করার দরকার নেই, এরকম কি কোনো বিষয় আছে কিনা?
না, এখন লাইফ সেভিং সার্জারি যদি প্রয়োজন হয় তাহলে তো আমাদেরকে সে লাইফ সেভিং সার্জারি করতে হবে।
হুম, করতেই হবে, নো ওয়ে।
হ্যাঁ, সেখানে আমাদের রোজা রাখা যদি তার ট্রিটমেন্টে কোনো অবস্ট্যাকল তৈরি করে তাহলে আমরা তখন তাকে রোজা রাখতে বলবো না, বরঞ্চ আমরাও তাকে উপদেশ দেবো আপনি এখন রোজা রাখেন না, আপনি এটা পরবর্তীতে করেন।
হুম হুম।
কিন্তু যদি তাকে এই লাইফ সেভিং সার্জারি না করে, আমাদের দেশের মানুষরাও এবং আমাদের ডাক্তাররাও এটা রোজা পরবর্তীতে সেই সার্জারিটা করা যায়।
আচ্ছা, কিন্তু অর্থোপেডিক রোগীদের মধ্যে যাদের কোমরবিড কন্ডিশন আছে বা যারা এজেড পারসন বা যারা বয়স্ক, তাদের ব্যাপারে আসলে বক্তব্য কি?
হ্যাঁ, যারা কোমরবিড পারসন আছে, যারা অর্থোপেডিক্সে, যেমন আমরা বলবো যে তারাবির নামাজে অনেকক্ষণ সে দাঁড়ায় যদি নামাজ পড়ে, সে আমরা সেটা বলবো না যে আপনি দরকার হলে বসে পড়েন, হ্যাঁ সেটা আমরা বলবো।
জি। হুম। আচ্ছা।
বা যদি সে ডায়াবেটিক থাকে তাকে আমরা বলবো যে আপনি স্টিক দিয়ে হাঁটেন।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরে আমরা তাকে এক্সারসাইজের কথা যদি রিহেবিলিটেশন, কোনো অপারেশনের পরে রিহেবিলিটেশন পর্যায়ে যদি যাই, আমরা তাকে রিহেবিলিটেশন করতে তাকে ব্যায়াম করতে দেই, তখন প্রচণ্ড ক্ষুধা থাকা অবস্থায় তাকে আমরা বলবো না খালি পেট অবস্থায়, এবং রিহেবিলিটেশনের পরিমাণটা আমরা তাকে কমিয়ে ফেলবো।
হুম হুম।
সেই কাজগুলো আমরা করতে পারি। সব কিছু একদম বন্ধ করে দিব সেটা না, হয়তো পরিমাণটা কমিয়ে দিলাম, তার রিহেবিলিটেশনের এক্সারসাইজের পরিমাণ যাতে তার সে কোনো খারাপ অবস্থার দিকে না যায়।
কিন্তু স্যার, এই ব্যথার ওষুধটাই তো একটু গুরুত্বপূর্ণ ভূমিকা, যেটির কথা আপনি আসলে বলছিলেন যে যেটি অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আসলে আছে, কিন্তু ওভারঅল যে ওষুধের আমরা তিন বেলাতে যে যাই, এটিকে আপনারা আসলে দুই বেলায় বা কিভাবে এটা অ্যাডজাস্ট করেন?
জি
অন্য ওষুধও তো আসলে এর সাথে থাকতে পারে,
না, ওষুধ আসলে তিন বেলার জায়গায় দুই বেলা করা যায়, মানে এটা হ্যাঁ, এখন যদি না করা যায় that is different thing, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে 99% ক্ষেত্রেই ওষুধকে আমরা এই ইফতার সেহরি এই দুই বেলায় আমরা করতে পারি, 12 ঘন্টা পর পর করা যায়।
করা যায়।
ইভেন এখন 24 ঘন্টারও ওষুধ আছে যে 24 ঘন্টায়ও দেয়া যায়। ইভেন আর যদি ব্যথার ওষুধের কথা বলেন, এখন সেটাও আছে, ওষুধ না খেয়েও প্যাচ হিসাবে ব্যবহার করা যায়।
হুম। কিন্তু এটি কি আসলে দীর্ঘমেয়াদে কোনো ধরনের প্রভাব পড়ার কোনো বিষয় কি আসলে আছে অর্থোপেডিক রোগীদের সাথে, রোজার সাথে?
না না, আমরা আমাদের চিকিৎসার ব্যাপারে আসলে কম্প্রোমাইজ করতে চাই না, হ্যাঁ, রোগীদের ব্যাপারে, হ্যাঁ, এবং রুগীদের সাথে সেটা আমরা কাউন্সিলিং করেই করব যে চিকিৎসায় যাতে কোনো ইফেক্ট না হয়।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি।
ডাক্তার রেজাউল হক, আপনার কাছে জানবো যে পানি রোগী বা সাধারণ মানুষ সবার জন্য রমজানের একটি খুবই গুরুত্বপূর্ণ আসলে বিষয়, বা আমরা সেহরিতে যেমন দেখি যে অনেক বেশি পানি খাওয়ার প্রবণতা থাকে, অর্থোপেডিক রোগীদের ক্ষেত্রে এই পানির সঙ্গে সম্পৃক্ততা আছে কিনা বা কোনো রকম, বা এখানে গাইডলাইন কি আছে?
এমনিই আমাদের নিউট্রিশন যেহেতু একটা গ্যাপ পড়ে সেজন্য দুর্বল হয়, এবং পানি যেহেতু আমাদের কম খাওয়া হয় সেজন্য দুর্বল হয়। সেজন্য আমাদের শরীরে আমরা যাতে রোজাতে প্রচুর পর্যাপ্ত পরিমাণে পানি পান করি। ইফতারটা শুরু করতে হয় আমাদের ঐতিহ্যগতভাবেই শরবত দিয়ে শুরু করি আমরা, এবং মধ্যবর্তী যাতে ইফতারের বিরতিতে যে ইফতার এবং সেহরির মধ্যখানেও আমরা যাতে প্রচুর পরিমাণে পানি পান করি প্রথমত, এবং দ্বিতীয়ত যাতে রোগী রোজার সময় আমাদের প্রস্রাবগুলো যাতে হলুদ না হয়ে যায় সেদিকে আমাদেরকে একটু খেয়াল করতে হবে, কারণ তাহলে আমাদের অন্য অর্গান বিশেষ করে কিডনিতে একটা প্রেশার পড়ে, তখন বিভিন্ন ওষুধ খেলে সেই সমস্যাটা বেড়ে যাবে।
হুম হুম হুম।
তাই আমাদেরকেও রোজার সময় একটু পানির পরিমাণটা একটু বাড়িয়ে খেতে হবে।
কিন্তু পানি ছাড়াও, অর্থোপেডিক রোগী ছাড়াও, মানে বাংলাদেশের এই যে যুগ যুগ ধরে মানুষের যেভাবে রোজা রাখা, যে ধরনের খাবার খাচ্ছে, মানে কোন জায়গাগুলোতে আমরা আসলে খুব কমনলি ভুল করি বলে আপনার মনে হয় রোজাদাররা?
আমরা রোজাদার আমরা যেটা ভুল করি সেটা হলো যে আমরা ছোলা, বুট, তেল ভাজি এগুলি একটু বেশি পরিমাণে খাই,
হুম। এবং সারাদিন মানে ক্ষুধার্ত থাকার পরে হঠাৎ করে আবার অনেক বেশি খাই।
হঠাৎ করে অনেক বেশি খাই এবং একসাথে ইফতারের টাইমেই বেশি খাই। আমরা ইফতারের টাইমে একটা বিরতি দিয়ে যদি সেই সময়টাকে আমরা যদি তিনবার করে ফেলি বা চারবার করে ফেলি, আমার মনে হয় সেটা আর একটু ভালো হয়।
একটু জানতে চাই যে আসগর আলী হাসপাতালে রমজান মাসে স্বাস্থ্যসেবার দেওয়ার ক্ষেত্রে বা আপনার বিভাগের চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে কোনো টাইম বা নিয়মকানুন কোনো কিছু পরিবর্তন হয় কি না অ্যাজ it is চলছে, চলে যায়?
একটু তো পরিবর্তন আমাদের পুরো দেশেই হয়, কারণ আমাদের রুগী দেখার সময় আমাদের যখন এখন আমরা 9টা থেকে 6টা পর্যন্ত রুগী দেখি, এই রোজার সময় আমরা এটা 9টা থেকে 4টায় চলে আসে, কারণ সবাই ইফতারি খাওয়ার জন্য একটা বাসায় গিয়ে সবার সাথে ইফতারি করতে আনন্দ পায় সারাদিন উপোস রেখে।
পরিবর্তন হয়। আচ্ছা, হয়। জি। হুম হুম।
সুতরাং এটাতে একটু পরিবর্তন হয়, কিন্তু আমাদের ইমার্জেন্সি কাজে কোনো পরিবর্তন হয় না।
কিছুটা পরিবর্তন হয়।
ইমার্জেন্সি আমাদের 24 ঘন্টাই খোলা থাকে এবং 24 ঘন্টায় সার্ভিস পায় রোগীরা।
আমি এখন একটু জানতে চাই যে অর্থোপেডিক বিভাগ মানে একটি সরকারি বা বেসরকারি হাসপাতালের একটি স্ট্রেংথ, বা আমরা যদি বলি যে বাংলাদেশে যত মানুষ আসলে পঙ্গুত্ব বরণ করছে বা হচ্ছে, এখানে সব থেকে বড় কারণ তো সড়ক দুর্ঘটনা। এসব কিছু মিলিয়ে আপনার হাসপাতালের অর্থোপেডিক বিভাগের সক্ষমতা কেমন, মানে আপনি কিভাবে ব্যাখ্যা দেবেন?
সত্যি কথা বলতে গেলে আমাদের অর্থোপেডিক হাসপাতাল আজগর আলী হাসপাতালে খুবই রিচ, যেটা আমি বলবো। আমরা এখানে চারজন কনসালটেন্ট আছি, সিনিয়র কনসালটেন্ট আমি আছি, ডাক্তার মুস্তাফিজুর রহমান সাহেব আছেন, ডাক্তার মান্নান আছেন, ডাক্তার মিজানুর রহমান কল্লোল আছেন, এবং চারজনই ট্রমা এবং প্রত্যেকটা এক একজন একটা বিষয়ে এক্সপার্ট। যেমন আমি আর্থ্রোপ্লাস্টি এবং স্পোর্টস মেডিসিনে এক্সপার্ট, মুস্তাফিজ সাহেব স্পাইন অ্যান্ড পেলভিসে এক্সপার্ট।
আচ্ছা,
হ্যাঁ, এদের ওনারাও পেডিট্রিক্স। এবং
টোটাল কতজন এই চারজন স্বনামধন্য চিকিৎসক ছাড়াও, মানে আপনাদের টোটাল জনবল কত?
আমাদের টোটাল জনবল হলো 12 জন।
আচ্ছা,
হ্যাঁ, এই চারজন ছাড়াও এবং
মানে এটি চারটি অর্থোপেডিকের মেজর যে ফাংশন, সেখানে আপনারা চারজন মানুষ আসলে লিড দিচ্ছেন আর কি।
হ্যাঁ লিড দিচ্ছি।
আচ্ছা, কিন্তু সড়ক দুর্ঘটনা হলে আপনি জানেন যে এই যে অনেকগুলো জেলার রোগীদের চাপ আসলে আজগর আলী হাসপাতালকে নিতে হয়, সেক্ষেত্রে এই যে ঢাকা মেডিকেল কেন্দ্রিক রেফার করার যে প্রবণতা, বা আসলেই ওনারা মাইন্ডসেট যে উনি নিটোরে যাবেন, মানে ওই কাজগুলো আসলে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট আপনাদের আজগর আলী হাসপাতাল কতটা করতে পারে?
যে আমাদের ইমার্জেন্সি হাসপাতালটাও অনেক রিচ এবং তারা ইন্টারন্যাশনাল লেভেলের যেই পলিসি আছে সেইভাবেই এটা চালু হয়। আমাদের যে কোনো পেশেন্ট আমাদের এখানে আসলে প্রথমত পুরোপুরি তাকে একিউট ইমার্জেন্সি থেকে সেভ করার পরেই আমরা হাসপাতালের মেইন ইনডোরে রেফার করা হয়। এবং সবচেয়ে বড় যেটা নিটোরে যে জিনিসটা সার্ভিস দেওয়া হয়, প্রতিটা রুগী আসলে একজন স্পেশালিস্ট চিকিৎসা করে। আমাদের এখানেও 24 ঘন্টা স্পেশালিস্ট বিদ্যমান, তারা প্রতিটা ডিপার্টমেন্টের অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের অর্থোপেডিক স্পেশালিস্টই রুগীটার সাথে হ্যান্ডেল করবে।
আচ্ছা, হুম হুম হুম
কনসালটেন্ট উপস্থিত না, যদি হয়তো ছুটির দিনে বা ইমার্জেন্সি সন্ধ্যা রাত্রে কনসালটেন্ট না থাকলেও একজন অর্থোপেডিক স্পেশালিস্ট উইথ মানে যার একটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি আছে সেই পেশেন্টটাকে অ্যাটেন্ড করে।
থাকবেন
এবং ইমার্জেন্সি যে কোনো পেশেন্টকে যেটা একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো যে ফার্স্ট ট্রিটমেন্ট। ফার্স্ট ট্রিটমেন্টটা আমাদের এখানে দেওয়ার পুরোপুরি ইমার্জেন্সি এর সক্ষমতা আছে এবং সেটা করলে আমার মনে হয় আমাদের দেশে যে রুগীগুলো অসুবিধা হয়, পঙ্গুত্ব বরণ করে, হাড় ভাঙা বা অ্যাক্সিডেন্ট হওয়া, এটা হয়তো সংখ্যা আমাদের বেশি, কিন্তু এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এটার পরবর্তী চিকিৎসাটা
রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে
রিহ্যাবিলিটেশনের পূর্বেই এই প্রাথমিক চিকিৎসাটা, প্রথম চিকিৎসাটা, প্রথম সার্জিক্যাল টয়লেটিং এবং প্রথম প্ল্যানিং, সেটা খুবই ইম্পর্ট্যান্ট।
পূর্বেই। আচ্ছা,
সেটা যদি ঠিকমতো হয় তাহলে রুগীর পঙ্গুত্ব বরণ করা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট করা সম্ভাবনা অনেকটুকু কমে যায় এবং সেই সক্ষমতা আমাদের আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি।
ডাক্তার রেজাউল হক, আপনার কাছে জানবো যে অর্থোপেডিকের চিকিৎসা আসলে বিশ্বে যে পর্যায়ে পৌঁছেছে, যেহেতু এটি একটি কর্পোরেট হাসপাতাল, মানে সেখান থেকে আপনারা কত দূরে আছেন নাকি সেই জায়গাতে পৌঁছে গেছেন?
আসলে বিশ্বে অর্থোপেডিক হাসপাতাল, অর্থোপেডিক ডিপার্টমেন্ট, অর্থোপেডিক সার্জারি একটা রিচ ডিপার্টমেন্ট।
জি
আমাদের হাসপাতালে আমি আগেই বললাম আপনাকে যে আমাদের অর্থোপেডিক ডিপার্টমেন্ট চারটা অনেকগুলো ব্রাঞ্চ হয়ে গেছে। আমাদের এখানে আমরা 4-5টা ব্রাঞ্চের রিপ্রেজেন্টেটিভ আছি।
জি।
এটা একটা বিরাট জিনিস আমরা আছি। প্রথমত যে ম্যান পাওয়ারের কথা বললাম যে, এবং আমাদের রিহ্যাবিলিটেশনের জন্য অলরেডি একজন ডাক্তার আছেন।
কিন্তু স্যার মানে একটি ভীতি আছে কর্পোরেট হাসপাতালের ক্ষেত্রে, সেটি অবস্থান যেখানেই হোক না কেন, যদি এটি পুরান ঢাকায় এটি অবস্থিত, কিন্তু খরচের বিষয়ে কর্পোরেট হাসপাতাল শুনলেই মধ্যবিত্ত বা একটি শ্রেণী আসলে ভয় পায় যে এটি আমাদের হাসপাতাল না। মানে সেক্ষেত্রে অর্থোপেডিক সার্জারির ক্ষেত্রে আজগর আলী হাসপাতালে আপনি একজন চিকিৎসক হিসেবে এই খরচের বিষয়টা কিভাবে দেখেন?
কর্পোরেট হাসপাতালে খরচটা যে খুব বেশি তা না। এখানে হসপিটাল, হ্যাঁ, কেন আপনি যৌক্তিক একটা কারণ পাবেন, ওখানে একটা জবাবদিহিতা আছে, খরচ কেন হচ্ছে বেশি সেটা
মানে খরচের এই কারণগুলো আছে কেন আসলে এখানে খরচগুলো? ইনফেকশন কন্ট্রোল বলতে পারি, ফার্মাসিস্ট নিয়োগের কথা বলতে পারি, এরকম এমন অনেক অনুষঙ্গ আছে যে সাধারণ বেসরকারি হাসপাতালগুলোতে মেনটেন করা হয় না।
মেনটেন করা হয় না, এটা একটা জিনিস। আর আপনি যে টাকাটা দিবেন, কেন টাকাটা দিচ্ছেন সেটার একটা আপনি আনসার পাবেন, কিন্তু আপনি বাইরে কিন্তু সেটা পাবেন না।
জি
আর দ্বিতীয় কথা, যেহেতু আমরা মনে করি যে যখন রোগীগুলো অর্থনৈতিকভাবে অত সচ্ছল না, তখন আমাদের তাদেরকে হসপিটাল স্টেটা কমাই দেই,
আচ্ছা, মানে এটি তো একটি অনেক বড় বিষয় যে আপনি কত আগে তাকে ছাড়লেন, একদিনই তো অনেকগুলো খরচের প্রসঙ্গ থাকে।
যে হসপিটাল কত আগে ছাড়লেন অনেকগুলো খরচ বেশি যায়। আমরা যদি হসপিটাল স্টেটা তাকে কমিয়ে দিতে পারি তাহলে তার খরচটা অনেক কমে যায়।
স্যার, আর্থ্রোস্কোপিক সার্জারি কিন্তু সব জায়গাতে যে খুব সমানভাবে হয় তা না, এটি খুব বলা যায় যে একটু অ্যাডভান্স ট্রিটমেন্টের মধ্যে আসলে সার্জারির মধ্যে একটি। আজগর আলী হাসপাতাল সেক্ষেত্রে কেমন সেবা দিচ্ছে?
আমাদের এই আজগর আলী হাসপাতালে আমরা প্রতিনিয়তই এসিএল রিকনস্ট্রাকশন এবং আমরা রিভিশন এসিএলও করছি এবং মেনিসেক্টমি এবং মেনিসকাস রিপেয়ার আমরা করি। আমার মনে হয় আজগর আলী হাসপাতালে আর্থ্রোস্কোপির জন্য একটি উপযুক্ত ও সেরা জায়গা।
ধন্যবাদ স্যার। আমরা যেহেতু রমজানের বিষয়ে আসলে আছি, তারপরে বলতে চাই যে অর্থোপেডিকের রোগীদের মানে রমজানের এই ভোগান্তি এড়াতে বা রমজানে আরও সুন্দরভাবে চলতে হলে একেবারে মোটা দাগে কোন বিষয়গুলো আসলে আবারও খেয়াল রাখা দরকার যদি একটু বলেন।
যদি সুন্দরভাবে একজন সুস্থ থাকতে হয় একজন অর্থোপেডিক রিলেটেড পেশেন্টকে, প্রথম কথা হলো যে তাকে খাওয়া দাওয়া পরিমিত হতে হবে এবং উপযুক্ত তার সিলেক্টিভ খাওয়া খেতে হবে। দ্বিতীয়ত তাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং ওষুধের ব্যাপারে তাকে যে যে ওষুধগুলো তার শরীরে ক্ষতি করার সম্ভাবনা আছে সে সে ওষুধগুলো যতটুকু পরিহার করে বা কমিয়ে খাওয়া যায় সেটাই ভালো। আর রিহ্যাবিলিটেশনের পার্টটা তাকে পরিমিতভাবে করতে হবে, যেটা এসেনশিয়াল। আর এসেনশিয়াল সার্জারি ছাড়া অন্য সার্জারিগুলোও রমজানে না করাই আমি পছন্দ করি।
ভালো। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং আবারও আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
অর্থোপেডিক রোগীদের সাথে বা ছোট বড় যে কোনো ধরনের সার্জারি বা যা কিছু রোজার সঙ্গে আসলে আমরা আলোচনা যেটি বুঝলাম খুব বড় ধরনের কোনো সমস্যা নেই, সবাই আসলে রোজা রাখতে পারবেন। তবে কেউ যদি ঝুঁকিতে থাকেন তিনি আগেভাগে একজন অর্থোপেডিক সার্জন যাকে তিনি দেখান তার পরামর্শ নিয়ে নিতে পারেন। তবে সার্জারির ক্ষেত্রে তারা নিজেরাও একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটি রমজানে যদি খুব ইমার্জেন্সি না হয় এটি পরেও আপনারা করাতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি তারাবি পড়ার সময় কিভাবে কতটুকু বসবেন বা কিভাবে করবেন সেটিও আসলে চিকিৎসকরা আপনাদেরকে পরামর্শ দিবে। আশা করা যায় যে আপনারা সবাই রোজা রাখবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।